বরানগর বিধানসভার উপনির্বাচনে বিজেপি প্রার্থী সজল ঘোষকে আট হাজারেরও বেশি ভোটে জয়ী হয়েছে তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। তার মুখোমুখি হয়েছিলেন আজতক বাংলার প্রতিনিধি। বরানগরে বিজেপি প্রার্থী জানালেন তাকে ঘিরে ফেলা হয়েছিল রাজনৈতিকভাবে। লড়াইটা মোটেও সহজ ছিল না, তবে বরানগরের মানুষ তাকে ভোটে জিতিয়েছেন। তিনি বরানগরবাসীর কাছে কৃতজ্ঞ। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
নমস্কার, আপনারা দেখছেন এই মুহূর্তে aaj tak bangla। আর এই মুহূর্তে আজ তাক বাংলার একান্ত সাক্ষাৎকার দেবেন বরানগরের তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থী বলা যেতে পারে, তিনি বিধায়ক ইতিমধ্যেই তিনি হয়ে গিয়েছেন, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। আমরা বেশ কিছু প্রশ্ন একেবারে সরাসরি আজ তাক বাংলার পক্ষ থেকে আমরা জেনে নেব। প্রথমেই সায়ন্তিকা দি, আপনাকে আজ তাক বাংলার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন।
Thank you, অনেক অনেক ধন্যবাদ।
প্রথম যে প্রশ্নটা আপনি করব, লোকসভার সঙ্গে বরানগরের একটা উপনির্বাচন, আপনাকে প্রার্থী করা হলো, প্রথম থেকেই একটা চ্যালেঞ্জ ছিল এই কারণেই, কারণ তাপস রায় এখানকার দীর্ঘদিনের বিধায়ক ছিলেন, তিনি বরানগরের আসনটিতে আসনটিকে এই আসন থেকে ছেড়ে তিনি বিজেপিতে যোগদান করলেন। এই যে চ্যালেঞ্জটা প্রথম থেকে আপনি নিলেন, এখনও পর্যন্ত এই যে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করার পর আপনার জয় এলো, এখন আপনি কি বলবেন?
না, কেক ওয়াক তো আমার জীবনে কোনোদিনই আমি পাইনি। খুব সহজ, মানে কোনো লড়াই সহজ হয় না। প্রতিপক্ষকে কোনো সময় আমি সহজভাবে নিই না, অবশ্যই কঠিন ছিল, কিন্তু ইজি ভাবে জিতে সেটার আনন্দটা ঠিক পাওয়া যায় না, সেটা মজাটা ঠিক পাওয়া যায় না। কঠিন লড়াইয়ে জিতেই তো সেটার আনন্দটা আরও ভালো উপলব্ধি করতে পারবো। এবং নো ডাউট এটা ডিফিকাল্ট সিট ছিল, কারণ চারিদিক থেকে আমাকে ঘিরে নেওয়া হয়েছিল রাজনৈতিকভাবে ডেফিনেটলি। কারণ আপনি যে কথাটা বললেন যে অবশ্যই এখানে আমাদের বিধায়ক ছিলেন, যিনি এখন অন্য দলে চলে গেছিলেন, এবং তারই একজন শিষ্যকে এখানে তিনি দূত হিসেবে পাঠিয়েছিলেন। তিনি প্রচণ্ড বিরক্ত করছিলেন বরানগরবাসীকে এবং আমাকে। একটা রাজনৈতিক লড়াই, সাপোজেডলি সো কল্ড পলিটিক্যাল লোক তারা, তাদের তো পলিটিক্যালভাবে জিনিসটা করা উচিত ছিল। তো তারা ক্লাস ফাইভের রাজনীতিবিদদের মতো তারা পার্সোনাল অ্যাটাকে চলে গিয়েছিল, তারা মানে ব্যক্তিগত আক্রমণে চলে গিয়েছিল, এবং সেটাই বা বরানগরবাসী ভালোভাবে নেয়নি, ভালো চোখে নেয়নি। চাইলে কি আমি তাকে দুটো কুকথা বলতে পারতাম না? তার ব্যাপারে কুকথা বলার জন্য আমাকে ভাবতে হবে না। কুকথা বলবো ভাবলেই দশটা আমার মাথায় এখনই চলে এসছে, দশটা পয়েন্ট যেটা ওনার ব্যাপারে আমি বলতে পারি। কিন্তু সেটা যদি আমি বলি, আমার রুচিটাই খারাপ মানুষের দেখতে পাবে যে আমার রুচিটা খারাপ, আমি যে কাজটা করতে এসেছি সেই কাজটা কিন্তু আমি করছি না, আমি ব্যক্তিগত আক্রমণ করছি। তো সেটাই তারা করেছেন, এবং সেই জন্যই তারা এখন বরানগরের বাইরে যেখান থেকে এসেছিলেন সেখানে চলে গেছে।
এই যে আট হাজার ভোটে আপনি জয়লাভ করলেন, কিন্তু এখানে দেখা গেল লোকসভার যে আসনটা, এই জায়গা থেকে বারো হাজার লিড হলো, কিন্তু আপনারটা লিড আট হাজার হলো, এটা কেন হলো, কি মনে করছেন?
এইটা আমার মাথাতে কোনো পয়েন্টই আসেনি, কারণ বারো হাজার লিড লিড হোক কি এক ভোটের লিড হোক, বিধায়ক আমিই হয়েছি।
আর সাংসদ শ্রী সৌগত, অধ্যাপক সৌগত রায়ই হয়েছে। কত হাজার লিডে দেখুন, এইগুলো বলে অনেকে ভাঙন ধরানোর চেষ্টা করবে আমাদের দলের মধ্যে, ঠিক আছে? কারণ পারেনি যখন জিততে, এখন দূর থেকে বসে বসে কলকাঠি নেড়ে নিজেদের কর্মীদের মধ্যে একটা যে কি করে হলো লোকসভায়, সেটাই তো বলছি যে উনি যিনি এক্স বিধায়ক ছিলেন তিনি তো সব রকমভাবেই চেষ্টা করেছেন প্রভাবিত করতে, কিন্তু তাও তো পারেননি। তিনি তো কোথাওই নেই, তিনি তাকে লোকসভাতেও কেউ মানুষ দেখতে পাবে না, তার দূতকে, তার ছাত্র, বড় নেতা, বড় পলিটিশিয়ান, তাকেও বিধানসভায় দেখা যাবে না। কী লাভ হলো? মানুষ ভোট দেবে, ভোট কেউ প্রভাবিত করতে পারে না। কাজ করলে মানুষ ভোট দেবে, যদি তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে। সেইখানে যদি যে যা করুক না কেন প্রভাবিত কেউ করতে পারে না মানুষকে। আমি আমার একটাই লক্ষ্য ছিল যে মানুষ শান্তিপূর্ণভাবে যেন ভোট কেন্দ্র অবধি পৌঁছাতে পারে, কারণ এরা অনেকভাবে চেষ্টা করছিল একটা গণ্ডগোলের সৃষ্টি করে মানুষকে ভয় দেখিয়ে একটা বাতাবরণটাই এমন করে দেবে যে মহিলারা, বয়স্ক লোকেরা বাড়ি থেকেই বেরোবে না, এরা চেষ্টা করেছিল। কিন্তু ওই যে কর্মের ফল, কর্মটা ঠিক রাখতে হয়, সেটা আজকে হবে না। জন্ম থেকে কর্মটা ঠিক রাখলে আজকে তিনিও তিনি হয়তো আমার জায়গায় বসে থাকতে পারতেন জিতে, ঠিক রাখেননি, কী করা যাবে?
বরানগরের, আপনি এখন বিধায়ক বরানগরের, বরানগরের বাসিন্দাদের জন্য কোন কোন কাজগুলো আপনি একদম প্রথম থেকে করবে বলে ভাবছেন? মানে এইগুলোই টার্গেট আপনার। বরানগরের বাসীর থেকে বাসীরা তো বিভিন্ন ধরনের সমস্যার কথা বলছে, তো তাপস রায় এখানে দীর্ঘদিন বিধায়ক ছিলেন, আপনি কিন্তু দু বছরের জন্য বিধায়ক, মানে আপনার হাতে কিন্তু সময়টা খুব কম। তো কোন কোন কাজগুলোকে বেশি প্রায়োরিটি দিয়েছে?
আপনার প্রশ্ন করার স্টাইলটা খুব ভালো লাগলো আমার। ঘটনা হচ্ছে যে এক্স বিধায়ক এখানে তিনবার, তিনটে টার্মের বিধায়ক হয়ে বিজেপিতে চলে গেছেন, আর আমি তিন বছর রাজনীতি করে বিধায়ক হয়েছি। হুম, তো কম্পেয়ারটা করবেন না, কারণ উনি এখন বিজেপির নেতা, ঠিক আছে? আমি কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী। সেক্ষেত্রে আমার কাছে দু দু বছর আছে কি দুদিন আছে, ডাজেন্ট রিয়েলি ম্যাটার। আমি আজকের ডেটে কী কাজ করছি সেটা আমার কাছে ইম্পর্টেন্ট, এবং সেটাই কিন্তু আমার কর্মের ফল, যেটা যেটা আগামী দিনে তারই ফল আমি পাবো। আজকে দু বছরের জন্য আছি কি কুড়ি বছরের জন্য আছি, সেটা বরানগরবাসী ঠিক করবে। তো সেক্ষেত্রে কাজ যদি করি, বরানগরবাসী আমাকে আশীর্বাদ করবে, দুই কেন কুড়ি বছরের জন্য আশীর্বাদ করবে বা কুড়িটা টার্মের জন্য আশীর্বাদ করবে। তো সেক্ষেত্রে আমি যখন বলেছি যে আমি মানুষের বিধায়ক হতে চাই, অবশ্যই তারা আমাকে নির্বাচিত করেছে। আমি তাদেরকে প্রথমে প্রচারের সময় বলেছিলাম যে আজ আমি তাদের কাছে অনুরোধ করতে এসছি, তখন আমি বলেছি যে আজ আমি আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা আমার ঘরের মেয়ে করে তুলুন, আমি আপনাদের ঘর পাশে থেকে ঘরের মেয়ের কর্তব্য পালন করব। আজ আমি বলবো যে আপনারা আমাকে ঘরের মেয়ে করে তুলেছেন এবং নির্দ্বিধায় থাকুন, ঘরের মেয়ের কর্তব্য আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পাশে থেকে কর্তব্য পালন করব। এবং অবশ্যই প্রাইমারি যে জিনিসগুলো আমি আমার ইয়েতে ইশতেহারে আমি জানিয়েছিলাম, সেইগুলো আমি করব। ফার্স্ট আমি করবো আমার একটা স্থায়ী বিধায়ক অফিস, যেটা এখানে ছিল না আগে। এখানে বরানগরের মানুষকে সার্টিফিকেট পেতে তিন চার জায়গায় ঘুরতে হতো এবং কারো পার্টি অফিস কিন্তু বিধায়ক অফিস হয় না। হুম, তো সেক্ষেত্রে সেইটা আগে ঠিক করতে হবে। তিনটে টার্ম ধরে এখানে এরকম একটা বিষয় করা হতো যেখানে সাধারণ মানুষের খুব অসুবিধা হতো বরানগরে। সেইটা আগে আমি একটা জায়গায় স্থায়ী অফিস করবো, যেখানে সার্টিফিকেট সই করাতে হোক বা যে কোনো যে কোনো পরিষেবার জন্যে তারা সেই একটা জায়গায় পৌঁছালেই বিধায়ককে পাবে, সেইটা করবো। তারপরে এক এক করে আমার যা ইশতেহারে ছিল, গাছ লাগানো, জল যাতে যে যে জায়গাগুলোতে এখনও পৌঁছায়নি সেইগুলো নিয়ে কীভাবে কি ইঞ্জিনিয়ারদের সাথে বসে টেকনিক্যাল জায়গাগুলো থেকে বসে কাজটা এগানো, জল যাতে কম জমে সেই নিয়ে কী কী কাজ হয়েছে, আগামীতে কী কী কাজ করতে পারি, এইগুলি।
আমরা জানি লোকসভা নির্বাচন চলছিল, তবে তার মাঝেই কিন্তু কিছু জায়গায় উপনির্বাচন হয়েছে, বিধানসভার উপনির্বাচন, আর সেই জায়গাটা হলো বরানগর। কারণ তাপস রায় তিনি দল বদল করেছেন, আর সেখানে উপনির্বাচনে বিজেপি প্রার্থী দিয়েছিল সজল ঘোষকে। আট হাজারেরও বেশি ভোটে জয়ী হয়েছে তৃণমূলের প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। আর তারপরেই তার মুখোমুখি হয় আজতক বাংলা। বরানগরের বিজয়ী প্রার্থী তিনি জানাচ্ছেন যে তাকে ঘিরে ফেলা হয়েছিল রাজনৈতিকভাবে, লড়াইটা মোটেও সহজ ছিল না, তবে তিনি বরানগরবাসীকে ধন্যবাদ জানিয়েছেন তাকে জেতানোর জন্য। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।